আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম।
আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Mim and Babu. আমরা এখন আছি দুজনে একসাথেই। গতকালকে মাছ কিনতে গেছিলাম, মাছ আমাদের পছন্দ হয় নাই, আমরা ফেরত আসছি। অনেক মাছ ছিল, ইলিশ মাছ আর ইলিশ মাছ, কিন্তু আমাদের পছন্দ হয় না, আমরা তাই আবার ব্যাক করছি। আজকে আবার যাচ্ছি। এখন বাজে হলো সাড়ে বারোটা, পৌনে একটা মেবি। এখনো জোহরের আজান দেয় না, দিয়ে দিবে কিছুক্ষণের মধ্যে।
দুপুরের দিক দিয়ে বলে মাছ পাওয়া যায় আমাদের এখানে।
এটা হচ্ছে কি পারফেক্ট টাইম ইলিশ মাছ নেয়ার। তুমি বিশ্বাস তো করো না, আজকে গেলে বিশ্বাস করবা।
না আমি জানি আছে, কিন্তু আমি জানি বিকেলবেলাও মাছ থাকে, কিন্তু বিকেলবেলা যে এত গন্ধ, মানে মাছ বাহি হয়ে গেছে বা গন্ধ ছুইটা যাবে ওরকম মাছ পাওয়া যায় এটা জানতাম না।
থাকে যে মাছগুলো সকালে উঠে সেগুলো বিকেলে আস্তে আস্তে এগুলো তো আর বরফ করে না, চলে যায়।
কারণ আমি একবার সন্ধ্যার দিক দিয়েও বিকেলের পাঁচটার দিকে চারটার দিক দিয়েও মাছ কিনছি, তখন তাজা মাছ পাইছি।
হ্যাঁ, ওই যে ওই মাছ
অনেক সময় আইসা পড়ে, বুঝলা, অনেক সময় হয়।
অনেক সময় হয়, যাই হোক এটা খুব রেয়ার, সচরাচর সচরাচর থাকে না।
হুম, তা আমি পাইছিলাম দেখে গেছিলাম।
ইকরা হচ্ছে গিয়ে খুব ডিস্টার্ব করতেছিল, ওরা অনেক কষ্ট করে ঘুম পাড়াইছি। এখন হচ্ছে গিয়া যাচ্ছি।
আর আমরা এই মাছটার জন্য কালকে যাওয়ার কথা ছিল, মাছের জন্য যেতে পারি নাই, আর দ্বিতীয়ত বৃষ্টিও চলে আসছিল, এই জন্য সবকিছু রেডি করে মনে করেন যেতে পারি না।
হুম,
তো আজকে ইনশাআল্লাহ যাওয়ার নিয়ত আছে, তো যাই মাছটা কিনে নিয়ে আসি।
ঠিক আছে, নাও।
ভেঙে গেছে, মাইয়া জায়গা যাবো দেখে স্টার্ট দিল না। কয়টা ওখানে? তিনটা। ওদিনকার কুকুর অ্যাক্সিডেন্ট করছে পনেরো বিশটা।
ওই দিন ছিল একসাথে ছিল পনেরো বিশটা। হ্যাঁ,
বাইক উঠলে কত আরাম লাগে, কি বাতাস আল্লাহ রে, এমনি কি রোদ আর কি গরম। একটা আবদে নিয়ে নিয়ে যাও,
কাগজ নাই,
আপনার কাগজ নাই? আবদিয়া চালতে আছে, খুব পছন্দ করে। চলে আসছে আমরা পাহাড়ের চর বাজার মাছ কেনার জন্য, ব্যাগ ট্যাগ নিয়ে আসছে দুপুরবেলা।
ঢাকার থেকে আয় এনে মাছ কিনতে।
হ্যাঁ মাছ ভালো পাওয়া যায়, মোটরসাইকেল ধুলাটা আমার এখানে আইতেছে। কি পরিমাণ ভিড়, ওই যে মাছের ওই যে
এখন মাছ আসবে আর ওই ডাকে যাওয়া যাবে না, ডাকে গেলেই
এটা দেখো,
দেন তো খারানি। এই আছে আপনি ষোলোশো, দেন তো এই ষোলোশো, এই আছে আপনি তেরোশো, এই যে বারোশো পঞ্চাশ, ওই যে আটশো।
এটা কত?
এটা আমার না, এটা কারে? এটা কত?
না বেশি।
এটা এটা
একুশশো, এই আছে ষোলোশো, এই যে আটশো।
একুশশো করে, এই প্লেট একুশশো, বেশি দাম।
টাকা মিথ্যা দেবেন না, কইছি কিন্তু দশটা মিথ্যা ব্যবসা হারাম হয়ে যাবো।
নিও না, অনেকদিন ধরে বড় মাছ খাই না।
দশটা মিথ্যা দেবেন না, কইয়া পঞ্চাশটা চাষ দেখ ভাই, দশটা অফার করে
ইলিশ মাছ দাও, ইলিশ মাছ, ইলিশ মাছ এক লাগে দেখি। ইলিশ মাছ এই প্লেট কত এটা?
সবই আমার।
আর ওটা মাছ আপনি কেজি দাম নেওয়া যায় না?
আবার এখন কিনা নিন পেলে ঠিক আছে, বেশি চালাই পঞ্চাশটা একশো টাকা লাভে।
তাই
গুড়া নিবেন নি? গুড়া গুড়া একটা আছে তেরোশো পঞ্চাশ,
না, পুরানো না, মিডিয়াম সাইজেরটা, যেমন এটা হলে চলে।
দুইটা একটা নেন যেটা পছন্দ।
হুম বাবু
ডিম ডিম ছাড়া,
দেখো, বাট এ তো ইয়ের না,
কি না
পদ্মার মাছ হলে তো গোল্ডেন শেড থাকবে, গোল্ডেন শেড নাই একটাতেও। হাফ কেজি হবে, এক কেজি হইব, এক কেজি হইব না।
হইব?
হ্যাঁ, এই মাপ দাও দি, এক কেজি তো হইব না, অসম্ভব। এক কেজির উপরে হইব? কি কয় এক কেজির উপরে? রাখো এখানে, রাখো রাখো রাখো।
ইলিশ মাছ নিবা? চলো ওইখান থেকে চাঁদা জানা।
দেখো আগে,
পাঁচটা, ওখানে সাতটা, দুটা বেশি।
বাট ওটা ছোট।
হুম
এই কাকা বরাবর দুই হাজার দিয়ে দিলাম। হ্যাঁ, আর কথা কয় না।
তিনশো টাকা পাইবেন না নতুন।
হ্যাঁ, এই আট হাজার পাঁচশো টাকা দিয়ে কিনা এটা।
আট হাজার পাঁচশো টাকা।
একশো টাকা লাভ।
না তাহলে তো আমরা মামাতেই বড় ইলিশ খাইছি।
মা তো কত দেখাইছো?
এর থেকেও বড় সাইজের দুইটা ইলিশ সাড়ে চার হাজার দিয়ে।
হম ইয়া ওখানে ইয়ার রেস্টুরেন্ট না, এই জন্য দাম বেশি। এই হলো আমাদের পালাচর বাজার মাছের। চলো চলো, আমাদের মাছ কেনা শেষ।
তবে এর আগে আমি ওনার থেকে মাছ কিনছি,
কিনছো?
ওনার থেকে কিনছি।
ওই পাশ থেকে কিনছি, ওই যে।
ওই যে ওই যে ওই যে লাল গেঞ্জি পরা যে ছেলেটা না, ওনার থেকে কিনছি।
হুম
ওই যে ওইখানে ডাক,
তোমার জন্য দেখো কি নিয়ে আসছি। না ওই যে তোমার আচার এডু আছে বাবু, তোমার আচার এডু আছে। না একটু খাও, খাও একটু।
তুমি খাও,
এই যে মাছ নিয়ে আসছে আমরা, খায় দেখো বললো এটা মজার আচার। তোমার আম্মুর স্কুলের সামনে লোকেরা বসে, ওই আচার নিয়ে আসছি।
হাত যেতেছে না।
আরে আরে নাও, কাজ যেতেছে না, হাতি কইরা নুল হয়ে গেছে। ইকরা উঠছে নি মা? ওঠে নাই?
কারণ আছে, কারণ আহে না দেখছো। চলো আমরা যাই গিয়া তাহলে।
চুরি করছিল কিনে নেব না
হুম আমরা থুইয়া সব রাহুম। তোমার যে কথা না,
কুটতে নিবি তাহলে তো কার নে ছবি কেমনে
এখন যাবো আমরা,
খাবি না তোরা?
খাইতে কতক্ষণ লাগবো? আসো অল্প করে ভাত খাও, চলো খাইয়ে।
স্কেল দেখো, স্কেল ওজন মাপা
হুম
মাছ কতটুকু আনছে মাইপে দেখবো।
ইয়ের ভিতরে
কইলো এক কেজি বলে চিংড়ি, দাম কত আল্লাহ রে, মাছের দাম বাইশশো একুশশো চব্বিশশো বুঝলা, সাতাইশশো এরকম। তারপরে ষোলো, হ্যাঁ ষোলোশো টাকা দিয়ে চিংড়ি মাছ আনলাম, আর তেইশশো টাকা দিয়ে ইলিশ মাছ আনলাম।
না, সতেরোশো টাকা দিয়ে চিংড়ি।
সতেরোশো ষোলোশো, আচ্ছা সতেরোশো, একশো বেশি কেনা দাম ওটা ছিল।
ক্যালিব্রেশন ঠিক আছে না এটা?
ঠিক তো আছে।
হুম ঠিক আছে।
তুই ই দিছো ই দিছো
এটা তো মাপে না, কত কিছু মাপে।
হুম
কে ফোন দিছে? কার মোবাইলে ফোন দিছে?
ইলিশ মাছ আছে দুই কেজি
দুই কেজি। ওই যে ইকা জায়গা গেছে গা, এক হাজার টাকা কেজি বলছে তাহলে এক কেজি কত কইছে লোক এটা?
নশো গ্রাম।
এক কেজি নশো গ্রাম
বেড়ায় কইছে সোয়া কেজি, সোয়া এক কেজি হইব।
আর তুমি কইছো কত?
আমি কইছি এক কেজি হইব না, নশো গ্রাম।
আর এক কেজি হয়নি কেনা?
না, নশো গ্রাম।
আর কতটুকু বাকি ছিল? এক কেজি।
বিষয় হচ্ছে এখানে তোমার দামটা বাড়া হইলো, ভ্যারাইটিস মাছ থাকে তো, মানে এখানে এক পিস
হুম, ওটার উপরে। আচ্ছা, ইলিশ মাছের কেজি কত করে বললো?
ইলিশ মাছ দুই কেজি পড়ছে, এখানে দুই কেজি আছে।
দুই কেজি আছে, দাম পড়লো কত?
দাম পড়লো হইলো তোমার এগারোশো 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 পঞ্চাশ টাকা করে পড়ছে
তেইশশো চাইলো না? তুমি বারোশো বাইশশো দিয়েছো? তেইশশো তো এগারোশো পঞ্চাশ টাকা করে।
হুম কেজি ইলিশ মাছের।
আচ্ছা কেজি চিংড়ি মাছের কেজি এসে দুই হাজার টাকা পড়লো। হুম,
কিন্তু বিষয় হচ্ছে এখানে যে একটা চিংড়ি মাছ আছে, সে একটা চিংড়ি মাছের ওজন জানো কত?
কত? এই চিংড়ি মাছটার জন্যই আমি দু তিনটা চিংড়ি আছে অনেক বড় বড়, এই জন্যই হলো এই এটা আনার।
এই দেখো, এই এক পিস চিংড়ি মাছের ওজন হচ্ছে কি একশো গ্রাম। এটা দশ পিস চিংড়ি মাছ হলে এক কেজি।
এক কেজি জায়গা।
জি
হুম, ওইটাই। এখানে কয়টা, তিনটা না চারটা দিন আছে?
এ দেখো, এই যে এই যে এরকম দুইটা চিংড়ি মাছ যদি তোমার কাছে থাকে, তোমার আর কি লাগে?
হুম,
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ওইটাই আমি এটার জন্যই আনছি। আমি এই চিংড়িটা ভুনা করে খাবো বুঝলা।
দেখছো সাইজ দেখছো? এই দুইটা চিংড়ি মাছ দেড়শো গ্রাম।
হুম, আর পছন্দ হয়েছে এই চিংড়ি কটার জন্য। দুটা না তিনটা?
হ্যাঁ, আরো কয়েকটা আছে বড় বড়, ওই যে এখানে এখানে।
আরো দুইটা না তিনটা যেন আছে। তুমি পছন্দ করো। হুম, আপনাদের কি গোসল করে নিয়ে যাবো নাকি আইয়া বাসা যায় গোসল করবো?
কি
গোসল
যেটা তোমাদের ইচ্ছা।
বাসায় যায় গোসল করবো না, এই এমনি এমনি দেরি হয়ে যাবে না। না এমনি একটু হালকা এমনি ফ্রিজ একটু রাখো, এখন আমরা খাইতে খাইতে ই থাকবো না। একটু রাখো, যাও রেখে আসো, এমনি একটু রেখে আসো।
ও আচ্ছা, আমি তো ওগুলো রেখে আসছি বাইরে।
একটা মজার বিষয়, এটা সব রেখে গেছে, এটা সব রেখে গেছে। যাই হোক, আইসা তাড়াতাড়ি দ্রুত ইকরার যত সব ওই জন্য ব্যাগটা আগে গুছাইছে সে, এই জন্য তার ওইগুলো মনে নাই। এই যে এর আগের যে মাছগুলা
আমি এই যে এগুলো বের করতে যাই আমার হাতের মধ্যে বরফ ঢুকে গেছে।
ব্যথা পাইছো তুমি?
হ্যাঁ,
আর এই যে কিছুদিন আগে আমরা বাসায় ছিলাম না, তখন কি হয়েছে, এই যে উপরে থেকে বরফ পইরা আমার ফ্রিজ পুরা ইয়ে হয়ে গেছে।
মানে একদিন পুরো কারেন্ট ছিল না
হ্যাঁ, আমার মনে হয় যেটা
মনে হয়, না হান্ড্রেড পার্সেন্ট ছিল না।
কারেন্ট তো এমনি তো থাকে না, কিন্তু এরকম অবস্থা আমি কখনো দেখি, যেটা নিয়ে আমরা এসে দিকে দেখলাম।
উম
দেখছেন মানে এই যে এই যে পাশে যে ইয়ে আছে,
ওই একটা মাছ দেখা যায় নাকি ওটা?
হ্যাঁ
ওটা কি ওই যে উপরে?
হ্যাঁ মাছ, মাছ না মেহেন্দি মরিয়ম করছে, মরিয়ম তো অনেক মেহেন্দি দেয় তো, এদিক ওদিক রাইখা দেয়, কি বড় যাক এগুলো রাইখা দেয়। তাই আমি বলছিলাম তার মাছ রাখতে বলছি, বাবা এই যে একটু চিংড়ি আছে, বাবা চিংড়ি চিংড়ি না কাটা দিলে অনেক কাটা জানো,
আমি যে কোনটাতে জানি আমি অনেক জোরে ব্যথা পাইছি, আমার রক্ত বেরোইছে একটু পরে আমি আর হ্যাঁ কোনটাতে বেরোইছে কইতারি না।
এটা দা এইটা এটা এটাই কাটা, এটা হলো চিংড়ি মাছের, চিংড়ি মাছের কাটা যখন বসে হাত একদম কাটা ইয়ের মতো ব্যথায়, এটা ব্যথায় প্রচুর পরিমাণে লাগে। এই গ্যাসটা তো অনেক শক্ত,
না আমি তুলতেছি, ব্যাগটা অনেক ভালো, অনেক সময় কাজে লাগবে।
হ্যাঁ লাগবে, আমি নিয়ে আসবো।
এই জায়গাটার অবস্থা
আজকে কি আমরা রান্না করে খাবো না বাবা? আপনাদের কি মনে হয় আমরা রান্না করে খাবো না বাইরেটা খাবো?
কি?
হ্যাঁ
না রান্না করে খামো, বাইরেরটা খাইতে পারবো না।
আমি তোমার সাথে জিজ্ঞেস করি না ইয়ার, আমি জিজ্ঞেস করছি আমার আপুদের কাছে, আপুদের কাছে যে আমি আসলে রান্না করে খাবো না আজকে বাইরে থেকে খাবো, তাদেরকে জিজ্ঞেস করছি।
আমার মনে হয় কি আমি এক মাস ধরে কিছু খাই না ঠিক মতো।
তো বোরাতে খাওয়াটা মিস করতেছো নাকি বাসা খাইতে মিস করতেছো, কোনটা?
ভাই আমি সবকিছুই মিস করতেছি।
তোমার শাশুড়ি হাতে রান্না ভালো না?
হাট, হ্যাঁ বয়স হয়ে গেছে তো, নাড়ানতে নাড়ানতে এখন ভাল লাগে না রাতে রান্না।
হ্যাঁ, আমার মা অনেক কষ্ট করে রান্না করে, কিন্তু আমার কাছে তো ভালোই লাগে আমার মা রান্না করে। বিষয় হলে এবার আমাদের চাল আনছে না বাবা, চালটা ভালো ছিল না, মেন প্রবলেম ছিল ওই জায়গায়, আর বের করা যাবে না এগুলা। এগুলো এখন কি করবো, মানে এগুলো না দিতে পারলে তো এগুলো তো মনে করো
আমি বের করতেছি, ধরো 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 ধরো, আমি এক টানে সব উঠাই ফেললাম, ধরো।
হাত আসতে।
এই যে হাত ছিঁড়ে দেবো বোকা, লাগছে তো এই জন্য তো।
উপরে নিচে সব জায়গা দিয়ে লাগছে।
আল্লাহ রে, কাগজ ছিঁড়ে দেবো না,
এই সাইড হইব না, এই সাইড পুরা উপরের থেকে বরফ পইরা মানে এই জায়গাটা গলছে না, পুরা একটা পাটা হয়ে গেছে এই সাইডটা।
লাভ কি তাহলে? হুম হ্যাঁ হুম। তো এখন গিট্টিগুলো খোলো, মাছগুলো একটু রেডি করে রাখো।
এই যে
চার হাজার টাকার মাছ এখানে, এখানে চার হাজার।
পুরা চার হাজার।
আর ওই যে ওদিনকে আনছো যে
কোন দিন কোন দিন
উপরে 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 চিংড়ি মাছ উপরে, একটু এখনই সাইড করে রাখলে ভালো হয় বাবু। চিংড়ি মাছটা বের করো, বের করো, হ্যাঁ বের করো, আমি এখনই সাইড করে রাখবো। তুমি ইলিশ মাছগুলো ই করে ফেলো।
ইলিশ মাছগুলো হচ্ছে একদম কিউট সাইজ, না বড় না ছোট।
হ্যাঁ উপরে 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 সুন্দর করে রাখো। তোমার কি হাতে লাগাইছিস না নাকি?
না আমার ওই মাছ মুছের
মানে কেমন করতেছে তাহলে তুমি করে আমি গিট্টু খুলি, তো গিট্টু খুলতে গেছো কে?
আমি গিট্টু খুলতে আইছি, আমি কি এগুলা ধরতে আইছি?
কেমন করতেছে? আমি কই কিরে ভাই এমন করতেছে কে?
আমার খিদবিত লাগে।
তাই না, এখানে আমার ঘরের অবস্থা বুঝছি ভাই, তুমি মাছ খাও না তার মানে এরকম করবা এটা তো আমি জানি না, দেখে তো আমি পুরো অবাক।
আমি মাছ খাই না, তুমি বুঝো না কেন? তুমি এর আগে কখনো দেখো নাই?
মাছ এম করতে দেই নাকি ইস লাগলো কে লাগলো কে, ইস ঘৃণা এরকম দেই নাকি আমি ঘৃণা করতে দেখি নাই।
আমি বেটাগো বেটাগো থেকে মাছ কিনি ঠিকই,
কিন্তু এই দুইটা মাছ তো তোমার পছন্দ, তা তুমি ঘৃণা করতেছো কেন?
মাছ কিনি ঠিকই, পরে আমি আলাদা একটা পলি চাই আমার কাছ থেকে, নতুন পলি। ওই পলিটা আমি ধরি, এই মাছটা এই পলির ভিতরে ঢুকাই দিতে কই বেটাগো, ঢুকাই দেওয়ার পর উপর থেকে আমি পেঁয়াজ দিয়ে আমি নিয়ে আসি।
হুম কিন্তু এই দুইটা তো তোমার পছন্দের মাছ, তাহলে তুমি এত ঘৃণাইতেছো কেন?
কাঁচা মাছ তো আমি কিনি নাই।
ও সেটা বলো যে কাঁচা মাছ বলতে আমি ঘৃণাই। দেখো না রান্নাঘরের কি অবস্থা। এই কি করে
এই মাংস মতো দেখা যায় এটা।
এটা পাঙ্গাস মাছ।
ইস,
হ্যাঁ এ মা পাঙ্গাস মাছ থেকে ডিম হয়েছে নি?
হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ
হ্যাঁ আমি তো দেখি নাই, তুমি দেখছিলাম? আমি জানি না তো। মা পাঙ্গাস মাছ ডিম দিয়ে দিচ্ছে
দিয়ে দিছে একদিন বোনা করে খাওয়ার জন্য।
তাই?
জি।
আমি তো দেখলাম না, আমি তো এটা মায়ে ই করে রাখছে আর বাকিগুলো আমি করে রাখছি। যাই হোক ব্যাগগুলো ধরে রাখবো, কারণ এই ব্যাগগুলো অনেক কাজও লাগে, কারণ মাছ আনতে হয়, করতে হয়, তখন প্রয়োজন পড়ে।
হুম।
বাবা বড় বড় ঠ্যাঙ্গালাই চিংড়ি এক পাটা গুনি এবার না, তখন তো দুইটাই না।
বড় বড় ঠ্যাঙালা আছে দুইটাই।
তারপর মাঝারি সাইজের
এই দুইটা চিংড়ি মাছ দেড়শো গ্রাম।
আরো কতগুলো দেখো, এগুলা যদি একদিন ভুনা করে খাওয়া যায় তাও তৃপ্তি মিটে যাবে যে না ভালো কোনো কিছু একটা খাইছি, বুঝলাম।
অনেকদিন খাইতে পারবো। তাই?
আর হ্যাঁ মানে ওই যে কতগুলো থাকে না কি দিয়া জানো ই করে জেলি দিয়া সামনে এই জায়গাও আসে, ভয়ানক অবস্থা, আল্লাহ রে কি অবস্থা, কাংসা দিয়া পেটা দিয়া
হুম হুম হুম। ওরে বাবা, ভয়ানক অবস্থা। না তবে চিংড়ি মাছ বেশিরভাগই মোটামুটি বড়।
বড় না ভুনা করে খাওয়ার মতো,
হুম, অনেক চিংড়ি মাছ।
বুঝা না। সতেরোশো টাকা না, সতেরোশো টাকা চিংড়ি, ভালো জিনিস একটু দাম বেশি নিবে, এটা স্বাভাবিক।
হুম, সতেরোশো টাকার চিংড়ি, তেইশশো টাকার হচ্ছে ইয়া ইলিশ মাছ।
ইলিশ মাছ কয়েকদিন পরে আমাদের এখানে অভিযোগ হবো, তখন আবার ইলিশ মাছের দাম কমে যাবে।
সবই তো বড়।
বড় তো এই যে এইগুলো কিছু আছে, এইগুলো তুমি ইয়ে খাইবা। নড়ে সাইড করতেছে, দেখো কতগুলো হয়েছে।
হুম,
আর এগুলো হলো তার শাক দিয়া রান্না করে দেবো, পুঁই শাক দিয়া, তারপরে হলো কচুর মুখে দিয়া। বাবা
আস্তে আস্তে অমনি ধরাই দেব না।
কয়েকটা সাইজ করব।
এখন আমার মিডিয়াম সাইজ।
হুম, এটা হলো আরেক সাইজ। এখানে কিন্তু ছোট বড় সব সাইজে আছে।
হুম,
আর মারে দেখতাম সবসময় এই সাইজগুলো মেনটেন করতো।
তবে এই কয়টা যদি আমরা মাছ নিতে যাই আমাদের হাজার বারোশো টাকা লাগবে।
হ্যাঁ বারোশো লাগবে। ওখানে দেখলাম না তেইশশো টাকা চব্বিশশো টাকার নিচে কোনো মাছই নেই।
হুম
শোনার পরে মাথা করে দিয়েছিল যে কি নিমো কি নিমো না, তারপরে আমার কি করবো। যাক এইগুলা হলো ই করে একটার মধ্যে রাখি। এগুলো একদম একটু ছোট সাইজের মধ্যে, এগুলা শাকের মধ্যে দিয়া এই দিয়ে রান্না করা যাবে।
হুম।